প্রতিনিয়তই বন্ধুরা এই রাস্তাতে গাড়ি পাল্টে খেয়েছে, তারপর বন্ধুরা গাড়ি ফেসে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছি আবার একটা গাড়ি কিরকম পজিশন হয়ে গেছে বন্ধুরা, আবার একটু বাম দিকে নিয়েছে, এরকম হাল হয়ে গেছে। বালিতে বন্ধুরা বেশিরভাগই চোর, তোমাদেরকে বলেছি, ঠিক আছে, ওই চোরদের বিরুদ্ধে ভিডিও বানাতে গেলে নিজেরই অসুবিধা। আর এই নতুন ব্রিজ বন্ধুরা চাইনা ব্রিজ বলতে পারো, যে কোনদিন ভেঙে যাবে কোনো গ্যারান্টি নেই বন্ধুরা, ভাই যাচ দিচ্ছে তাহলে মরবে রে। এই জন্য বন্ধুরা পাথর বালি ডবল গাড়ি নিয়ে বন্ধুরা রোড পুরো কিন্তু সিল হয়েছে বলতে পারো। আর কনফিউজ হয়ে গেছে যে একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা বাসটা বলছে আমি স্পিডে গাড়ি চালাচ্ছি, আর আমি বলছি বাসটা স্পিডে গাড়ি চালাচ্ছি। কার এখানে কি হবে না হবে টোটো কিনেলে, টোটো কিনেলে না বিন্দাস চালা। সিনটা অনেকদিন ধরে কিন্তু গ্রিজ করা হয়নি। এবার ফ্যানটা তাটা খুলে কাটবে, এটা কাটবে এসে তো দেখে বন্ধুরা আমার নতুন ব্যাগ গুলা কি করেছে, ঠেলতে গিয়ে একদম পুরো কিন্তু বেঁকিয়ে দিয়েছে। এবার কতটা কি ক্ষতি হচ্ছে, বন্যাটা ঢুকে গেছে। কিন্তু একটা কথা কি বন্ধুরা, মানে আগে অ্যাকচুয়ালি বন্ধুরা এয়ার ফিল্টার ছাড়া এরকম করে নিয়ম নয়, মানে শোরুম থেকে কিরকম বলে এয়ার ফিল্টারটা খুলবে।
পরে বলবেন জিতো
কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। এখন আছি বাঁশরাতে, আর বাঁশরা রাস্তার অবস্থা দেখতে পেয়েছো বন্ধুরা। আর প্রতিনিয়তই বন্ধুরা এই রাস্তাতে বন্ধুরা গাড়ি পাল্টি খেয়েছে, তারপর গাড়ি বসে গেছে, ঠিক আছে। আমি বন্ধুরা দেখতে পেয়েছি পজিশন, আমি যদি বন্ধুরা বেশি বাম, হ্যাঁ চারিন দেবো দেখবি মজা, চারিন দেবো সারা দেখিস নি হ্যাঁ এরকম করে পছন্দ হয়েছিস বন্ধুরা। পজিশনটা দেখে লাভ কিরকম পজিশন হয়ে গেছে। আরে বাপরে বন্ধুরা, এবার বন্ধুরা যদি এই সময় আমি ডান দিকে না নেবো সেই সময় বন্ধুরা বসে যাওয়ার চান্স থাকে। আর সিঙ্গেল সিঙ্গেল করে কিন্তু গাড়ি পাস করছি, আর খুবই ডেঞ্জারাস অবস্থা বন্ধুরা। আর প্রতিনিয়তই বন্ধুরা এই রাস্তাতে গাড়ি পাল্টি খেয়েছে, তারপর বন্ধুরা গাড়ি ফেসে যাচ্ছে। বন্ধুরা আমি যেখানে ভোরে দাঁড়িয়েছিলাম বন্ধুরা সারা রাত পেরিয়ে গেল বন্ধুরা, রাত্রি দুটো সময় দুটো নাগাদ করে জামা লাগাই, তো এখন বেরিয়ে গেলো সাতটা, সকাল সাতটার পর বন্ধুরা কিন্তু গাড়ি বাড়ছে। এখনো কিন্তু সাইটে পৌঁছায়নি পৌঁছায়নি আমি। দেখা যায় বন্ধুরা কখন সাইটে পৌঁছাচ্ছি। আর কত বলবো বন্ধুরা এই রাস্তার লেগে, ঠিক আছে। তাও বন্ধুরা কোনো মালিকদের কোনো হেলদোল নাই, কিছু নাই। আর প্রতিনিয়তই মানে একটা প্রত্যেক দিন একটা নাহলে দুটো গাড়ি পাল্টি খেয়েছে, নাহলে ফেসে গেছে, গ্যারান্টি। আর এই গ্রামটার নাম হচ্ছে বন্ধুরা বাঁশরা। আর গ্রামদের গ্রামের মানুষদেরও কত অসুবিধা হচ্ছে তোমরা সেটা ভালো করে বুঝতে পারছো। রাস্তা তো লয় মনে হচ্ছে চাপবে তো আমি কান্দে করে নিয়ে যাবো, চাপবো বুঝি, যাবো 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 তোমাকে চাপাই দিয়ে টোটোর ভাড়া চলে দিব। তোমার বাড়ি কোথায়? এখানেই? কত অসুবিধা হচ্ছে বলো তো গ্রাম গ্রাম মানুষের?
আর সাত দিন ধরে, সাত দিন ধরে
সাত দিন ধরে এক সমান লয়, মানুষদের কষ্ট কত, মানুষরা
এরকম গাড়ি। স্কুল বাচ্চাদের ছেলেদের স্কুল সব বন্ধ করে
স্কুল স্কুলে যেতে পারছে না বলো।
যেতে পারছে না, বাচ্চারা সব বন্ধ।
হ্যাঁ
বাচ্চাদের স্কুলে যেতে পারছে না, খেতে পারছে না, তো কি করবে? সব গাড়ি লেগে বন্ধ।
হ্যাঁ, বাচ্চা গাড়ির লেগে পুরো মানে রাস্তায় বন্ধ হয়ে গেছে একদম। আর মানে সরকারেরও কিছু করার নাই, এমন পজিশন হয়ে গেছে, সরকারেরও কিছু করার নাই যে কোন দিকে যাবে না যাবে, ঠিক আছে। আর প্রতিদিনই একটা দুটো দুটো তিনটে করে গাড়ি পাল্টে খেয়েছে, নাহলে গাড়ি বসে গেছে, দেখবে কোনদিন পুকুরেও পড়ে গেছে শুনতে হবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো এরকম ভাবে চলতে হবে বাইক।
এই
বন্ধুরা দেখতে পাচ্ছি আবার একটা গাড়ি কিরকম পজিশন হয়ে গেছে বন্ধুরা, আবার একটু বাম দিকে নিয়েছে, এরকম হাল হয়ে গেছে। এই যা সালা একটু জন্য কিন্তু ঢুকে গেছে। থাকো থাকো এখন রেস্ট লাও।
বন্ধুরা এই গাড়িটা আছে মানে টোচন করে তুলতে হবে। আর জিসিবি দেখেছিল, বলছে জিসিবি তো বন্ধুরা চার হাজার টাকা লোবো বলেছে, নিয়ে কোনো গাড়িতে ধরো টোচন করলে না খুব সহজে কিন্তু উঠে যাবে। আর সেরকম কিন্তু বসেনি বলতে পারো। আর টেলার তো বন্ধুরা চাকা রোল করতে লাগে, এটাই ভয়। দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকেও জাম লেগেছে, এদিকে গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছে। থাকো সেরকম বসেনি, হালকার মধ্যে বসেছে।
তোর গাড়ি
এই যা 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 আমার নেমে গেছে আবার। বন্ধুরা এই রাস্তায় প্রতিনিয়ত কিন্তু মানে জানের রিক্সে নিয়েছি বলতে পারো গাড়ি, ঠিক আছে, কিন্তু তাও আমাদের চলতে হবে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলে হবে না কিন্তু, ঠিক আছে।
আর যা রস আর যা রসা আছে তার দিয়ে
হ্যাঁ আমার সামনে এসে বন্ধুরা খালি গাড়ি, সামনে খালি গাড়িগুলো পেরিয়ে গেছি। আর দেখতে পাচ্ছি বন্ধুরা যদি বাম দিকে একটু চাকা যদি এধার ওধার হয়ে যায় না, কিছু করা না, দম করে পড়বে কিন্তু। এখানে বেরোনো হবে? আর ওইখানে তো বেরিয়ে গেলাম, এখানে বেরোবো কি করে?
আর পাইছিল পুরো পাইছিল
সালা বাহিয়ে লাগো ডাইন দিকে
ডান সাটা গেল, তুমি ডান মারা গো
সাইকেল বালা এক যা স্যার লেগে যাবে নাকি,
রোড বাংলা লাগছে।
লেগে যাবে নাকি? হালকা লাগলো, হালকা লাগলো ডালা উঠে গাড়িতে, কিছু করার নাই। তার কারণ হচ্ছে বন্ধুরা ওইদিকে সেম সেম হয়ে গেছে, ঠিক আছে, এদিকে বাঁচা দিলে ওইদিকে লেগে যাবে। এই বন্ধু আবার রেল গেটের জাম, জামে জাম, কিছু করার নাই, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি কতক্ষণের মধ্যে বেরোতে পাই। ফাইনালি আমরা বহু কষ্টের পর চলে এলাম এই মদনপুর। আর মদনপুর থেকে সাঁইথিয়া হচ্ছে প্রায় ধরো এক থেকে দেড় কিলোমিটার। তো বন্ধুরা ফুল জাম লেগে আছে, দেখতে পেয়েছো ফুল জাম লেগে আছে। এই জামটা বন্ধুরা টোল ট্যাক্স কাটার লেগে। আর এখন বেজে গেল বন্ধুরা আটটার মতো। তা টোল ট্যাক্সটা কাটে বন্ধুরা সকাল রাত্রি আটটা থেকে সকাল আটটা পর্যন্ত, ঠিক আছে। তো এবার উঠে যাওয়ার কথা আছে, তা আশা করি বন্ধুরা মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে জাম ছেড়ে যাবে। আর বালি গাড়িতে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু রিস্ক, আমার মানে চালানোর টাইম আছে সাড়ে এগারোটা পর্যন্ত, ঠিক আছে। আর তিন ঘন্টা টাইম আছে, তিন ঘন্টার মধ্যে আমাকে ঢুকতে হবে। কিছু কিছু গাড়ি বন্ধুরা এখানে চালান টাইম শেষ, ঠিক আছে। ওই ক্ষেত্রে কি হয় বন্ধুরা, পুলিশে বন্ধুরা মানে লটাপটি করছে বলতে পারো, ঠিক আছে। পুলিশে একটু বেশি পয়সা নিচ্ছে আর নিচ্ছে, কিন্তু ধরো বিএলআরও ফিএলআরও এসব জ্বালাতন করে না। তো বিএলআরও বুঝতেই পারছি বন্ধুরা যে তিলপাড়া ধরো প্রচুর জাম আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা পিছনে বন্ধুরা খানিক ডাইনে রং সাইড মারলাম না বন্ধুরা, তাও অনেকটা এগিয়ে এলাম বলতে পারো, ঠিক আছে। আর আমার সামনে লেগে আছে বন্ধুরা এনএসপি গাড়ি একষট্টি একত্রিশ, মানে আমার ছোটো ভাই চালাইতো আগে, এখন তো চালাই না, আর পুরোনো হয়ে গেছে বোল্টটা চালিয়ে চালিয়ে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো দেখি এরকমভাবেই মানে কষ্ট করে চলতে হবে। আর এইদিকে বন্ধুরা সেরকম ভিডিও বানায় না, ঠিক আছে। বালিতে বন্ধুরা বেশিরভাগই চোর তোমাদেরকে বলেছি, ঠিক আছে। ওই চোরদের বিরুদ্ধে ভিডিও বানাতে এলে নিজেরই অসুবিধা। আর অফ সিজন, ঠিক আছে বন্ধুরা, এখনও আমার আমার অফ সিজন চলছে বলতে পারো, সিজন আসুক অবশ্যই ভালো ভিডিও বানাবো। আর এটা হচ্ছে বন্ধুরা মদনপুর রাইস মিল, এই রাইস মিল খুব ছোটো জায়গার মধ্যে কিন্তু। আর রাইস মিলের গন্ধ নিতে আমার খুবই খারাপ লাগে, ঠিক আছে চলো দেখি কতক্ষণের মধ্যে আবার জাম ছাড়ছি। ফাইনালি বন্ধুরা বহু কষ্টের পর সাঁইথিয়া সিটি পেরেলাম। আর সাঁইথিয়া সিটিতে বন্ধুরা টোল ট্যাক্স কিন্তু এক টাকাও লাগলো না বন্ধুরা। এখানে বন্ধুরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মতন খরচা ছিল, কিন্তু বেলা আটটার পর থেকে বন্ধুরা প্রশাসন খানিক চাপ দিয়েছে, পুরো কিন্তু টোল ট্যাক্স ক্লিয়ার করেছে। আর এখন চেপে গেলাম বন্ধুরা সাঁইথিয়া নতুন ব্রিজে। আর এই নতুন ব্রিজে বন্ধুরা চাইনা ব্রিজ বলতে পারো, যে কোনদিন ভেঙে যাবে কোনো গ্যারেন্টি নেই বন্ধুরা। ভাঙার জন্যই কিন্তু প্রায় দু বছর থেকে তিন বছর বন্ধ ছিল, তারপরে বন্ধুরা বেশ ভালো করে কাজ কাম করে তারপরে বন্ধুরা চালু করে। আর নদীতে বন্ধুরা দেখতে পাচ্ছ হিউজ পরিমাণে কিন্তু জল রয়েছে। আর ওই সামনে হচ্ছে বন্ধুরা রেল ব্রিজ। আর এই নদীটার জন্যই বন্ধুরা কিন্তু ঝামেলা বলতে পারো।
এইটাই হচ্ছে মেন, যেদিকে যাতায়াত করতে হবে সেটাই, এটাই এই নদীটা পেরোতে হবে। আর এই নদীতে বন্ধুরা আগে হিউজ পরিমাণে কিন্তু বালি ছিল, আর এখন পুরোটাই কিন্তু মাটি হয়ে গেছে। আর এখন এই নদীতে বালি কি করে পাওয়া যায় বন্ধুরা? বালি বন্ধুরা নদীতে মাটিটা ওপরে মাটিটা সরিয়ে দিত দু চার ফুট নিয়ে বন্ধুরা জেনারেটার ফ্যানটা লাগিয়ে দেয়, নিয়ে বন্ধুরা নিচে থেকে বালি বাই করে। আর এখন নদীতে বন্ধুরা ওরকম ভাবে সব জায়গাতেই বালি বাই করছে বলতে পারো। আর আমার সামনে পড়ে গেছে টোটো ইশালা লটা পড়ে গেছে। আর এই বন্ধুরা দেখে ওভারলোড, বন্ধুরা এই ওভারলোড গুলাকে বন্ধ করে না সরকার, ঠিক আছে? যে ব্রিজ ভেঙে যাচ্ছে দিচ্ছে তাহলে মরবে রে। এই জন্য বন্ধুরা কি বলে সাইকেলওয়ালা মরে যাবে না বড় গাড়ি তো। এই ওভারলোড গুলাকে যদি বন্ধ করে দেয় তাহলেও বন্ধুরা অনেকটা চাপ কমে বলতে পারো, ঠিক আছে? সব বন্ধুরা আঠেরো জায়গার দিকে নজর দিচ্ছি, আর আঠেরো জায়গা তো সমস্ত আঠেরো জায়গায় মানে লিগেল ভাবেই মাল নিয়ে যায়। কেউ তো ধরো আঠেরো জায়গা কিনলে কেউ ওভারলোড চালায় না সাধারণত, তার কারণ যে ওভারলোড চালাই দিলেই ক্ষতি হবে বলতে পারো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, এই যে বাসটা এখনো ঘুমাচ্ছে, বাসটাকে বন্ধুরা সাইকেল মানে রেল ব্রিজ ফেল ব্রিজ পাই করে দেবো গা, দিয়ে তারপরে উঠিয়ে চাটা কিনে তাড়াতাড়ি দিতে হবে। তার কারণ হচ্ছে বন্ধুরা আমার টাইম আছে বন্ধুরা, চালানোর টাইম আছে সাড়ে এগারোটা অবধি, লাস্ট সাড়ে এগারোটা না এগারোটা চোদ্দো চালানোর টাইম শেষ হবে, কিছু করার নাই বন্ধুরা, কি করবো কিছু করার নাই, মানে পরিস্থিতি অনুযায়ী মেনে নিতে হবে, ঠিক আছে? ফাইনাল চললাম এই গদাধরপুর, আর এখন বেজে দশটা মতো। বন্ধুরা এই পিছনে মুড়ি দোকান ছিল, মুড়ি খেললাম, তারপর বন্ধুরা দিয়ে দিলাম এই বাস থেকে গাড়ি। আর রাত্রে বন্ধুরা আমি কিন্তু কিছু খাইনি, খালি পেটেই ছিলাম বলতে পারো সারা রাত। আর ওই জামেই তো বন্ধুরা সারা রাতটা কেটে গেল, এমন অবস্থা হয়ে গেছে। আর আগে বন্ধুরা যে সিঁড়ির ভিতরে টাউনের ভিতরে যে কুকুটি যে গাড়ি আসতে দিচ্ছে, সে রাস্তাটা বন্ধুরা এখন টোটালি বন্ধ করেছে। বন্ধুরা পুরন্দপুর হয়ে বন্ধুরা গাড়ি আসতে দিচ্ছে, ওইদিকে বন্ধুরা পাথর বালি ডবল গাড়ি নিয়ে বন্ধুরা রোড পুরো কিন্তু একদম সিল হয়েছে বলতে পারো। আর এখন ওই ঢুকতে চলো বন্ধুরা গদাধরপুর, গদাধরপুর গ্রাম। আর এই রাস্তাটা বন্ধুরা আগে ভালোই ছিল, এখন বর্ষার টাইমে বন্ধুরা কি হয়েছে খাল ডিপ হয়ে গেছে, তো বন্ধুরা গাড়ি চালিয়ে প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে, বারে বারে কিন্তু খালে পড়ছে। আর বাস আর আমার মধ্যে কিন্তু একটু দুটো কনফিউজ হয়ে গেছি। এই বন্ধুরা দেখে রাস্তার মধ্যে কিরকম পজিশন, কিরকম গর্ত হয়ে গেছে, ধরাম ধুম করে পড়ছে কিন্তু গাড়ি, গাড়ি স্পিডে চালা যায় না। দিনের বেলা তো বন্ধুরা কিন্তু খুব আরামসে গাড়ি নিয়ে চলে যাচ্ছি, রাত্রে বন্ধুরা প্রচন্ড অসুবিধা হচ্ছে। আর এই ওর এক পয়েন্ট লেগে আছে এখানে। আর বাস আর আমার মধ্যে দু একটু কনফিউজ হয়ে গেছে যে একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা বাসটা বলছে আমি স্পিডে গাড়ি চালাচ্ছি, আর আমি বলছি বাসটা স্পিডে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে? তা দুজনের মধ্যে এখানে সমস্যা কিন্তু সমাধান হয় না, কাউকে ডাকতে হবে, গাড়িতে বসাইতে হবে, তবে কিন্তু সমস্যার সমাধান হবে। যখন আমি ঘুমাচ্ছি তখন ভাবছি যে প্রচন্ড স্পিডে গাড়ি চালাচ্ছে, ঝাঁপাইছি আর করছে, আর হু যখন ঘুমাচ্ছে তখন ও ভাবছে তুমি গাড়ি লেভেল করে চলেছো, কি আমি চালাচ্ছি না তুই চালাচ্ছিস? হ্যাঁ, কাউকে কাউকে নিয়ে আসতে হবে বন্ধুরা, তাকে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে?
দেখা যাবে তো, সে বলে যে আসবে।
তাছাড়া বন্ধুরা মানে এই সমস্যার সমাধান কিন্তু হবে না বলতে পারো। আর এই গদাধরপুর এই জায়গাটা বন্ধুরা, এইখানটাতে বন্ধুরা খুব মনে পড়ে, তার কারণ আমার বাবা এইখানটাতে একটা বন্ধুরা অ্যাক্সিডেন্ট করেছিল একটা মানুষ। আমাদের মধ্যে একটা চার চাকা গাড়ি ছিল, চার চাকা গাড়িটা ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছিলো, এই বাম পাড়ার টোপকে বাইক বালা কি করেছিল আমার বাবার গাড়িতে কাঁচিয়ে দিয়ে মেরেছিল উড়ে যেয়ে। বাবার কোনো দোষ ছিল না, কিন্তু ভুল কি ছিল বন্ধুরা, গাড়িটা ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছিল। প্রায় দু তিন বছর পর কিন্তু গাড়িটা বেরিয়েছিল। গদাধরপুর মানে জায়গাটা আমার খুব প্রেশার ভাবে কিন্তু মনে থাকে। আর টোটো দেখতে পেয়েছি বন্ধুরা, মানুষ যা দেখতে পেয়েছি বেশি না পেয়েছি তার থেকে বন্ধুরা টোটো কিন্তু বেশি দেখতে পেয়েছি। তার কারণ হচ্ছে বন্ধুরা একটাই কারণ, বেকার এখানে কি হবে না হবে টোটো কিনেলে, টোটো কিনেলে বিন্দাস চালা। ঠিক আছে চলো, এখন আমার মানে ঘুমাবার সময় হয়ে গেলো।
শালা কান্না রে দেখে না মরে যাবে না, ইন্স্যুরেন্স আছে কোনো পয়সা দেবে পাঁচ লাখ ছ লাখ টাকা, আর বাড়িও খেতে হবে। টোটো কত হবে, টোটো কিনে লিগা বুঝতে পারলি, গাড়ি চালাই যাবে না, যা পজিশন হয়ে গেছে। আর এই দিনের বেলা হয়ে গেল তো বন্ধুরা, এই টোটো অটো গাড়ি নিয়ে যেতে বন্ধুরা পাঁচ লাখ তেল কিন্তু বেশি হয়ে যাবে, বেশি খেলবি। আর তার কিছু উপায় হয়েছে না বন্ধুরা, ওই পুরন্দপুর রোড টোতেই বন্ধুরা রাত্রে জামাই লাগাইছি, সে সকাল হয়ে গেছে। আর এখন দশটা বেজে গেল বন্ধুরা, এগারোটা চোদ্দ অব্দি আমার চালানোর টাইম আছে। আশা করি ন লাখে বেরিয়ে যাবে লয় এক ঘন্টা। দেখা যাক বন্ধুরা কি হয়, ঠিক আছে। আর চালান অতটা এদিকে কিন্তু অতটা পুলিশের চাপ থাকে না, চাপটা বন্ধুরা এইদিকেই থাকে, ঝামেলা ঝঞ্ঝট করে বেশি পয়সা নেবো, দুশো নেবো, পাঁচশো নেবো, যাই করে। এইদিকে বন্ধুরা যা দিবে তাই নিয়ে নেবে, বেরিয়ে যায় টুকটুক করে। ঠিক আছে চলো গুড নাইট, ঘুম থেকে উঠে দেখা যাবে। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট চলে এলাম এই রায়পুর। আর এখন বেজে গেলো চারটে মতো, আর বাসায় খালি করেছে, আমি কিন্তু ঘুম থেকে উঠিনি বন্ধুরা। রামপুরহাটে উঠলাম, ভাত খেলাম, তারপর বন্ধুরা আমি গাড়ি চালিয়ে নিয়ে এলাম, বাসাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বন্ধুরা এখন গাড়ি গ্রিজ করতে লাগিয়ে দিয়েছি রায়পুরে। আর সেদিন বন্ধুরা গ্রিজ করতে লাগিয়েছিলাম, গ্রিজ সম্পূর্ণ হয়নি, গ্রিজ মেশিন খারাপ হয়ে গেছিল, ওই সাইডে আছে গ্রিজ মেশিন। আর এই যে বাচ্চা ঢুকে রয়েছে, আর এই বাচ্চাগুলাই গ্রিজ করে, তার কারণ হচ্ছে বন্ধুরা তলে ফলে ঢুকতে হয় তো। আর এখন বাচ্চা ইয়ে কেবিন তুলছে, তার কারণ হলো বন্ধুরা এয়ার ফিল্টারটা অনেকদিন ধরে কিন্তু গ্রিজ করা হয়নি। এবার ফ্যানের তারটা খুলে কাটবে, এটা কাটবে, এর ফ্যানের তারটা কেটে দে, কেটে দে, কেটে দে। ওটা বন্ধুরা ফ্যানের তার ওটা চব্বিশ ভোল্টের, বাই চান্স বন্ধুরা যদি লোহাতে টাইল লেগে যায় না, তাহলে পট করে কিন্তু ব্যাটারি উড়িয়ে দিবে, ঠিক আছে। দেখিস দেখিস ওই তারটা ভালো করে রাখিস। আর গোটাটা হয়তো লোহা বন্ধুরা, ঠিক আছে, লোহাতে একটু ঠেকলেই বন্ধুরা কিন্তু মানে ব্যাটারি ফ্যাটারি কিন্তু উড়িয়ে দিবে। আর বন্ধুরা আমার মানে দুদিন ধরে বন্ধুরা আমার প্রচন্ড খারাপ সময় দিচ্ছে, তার কারণ হচ্ছে বন্ধুরা বালিতে বন্ধুরা কি ক্ষতি হলো গাড়ি সেটাও তোমাদেরকে দেখে দিচ্ছি। আর এখন এই রাস্তায় দেখতে পাচ্ছি বন্ধুরা প্রতিনিয়তই সব বন্ধুরা কিন্তু তারাপীঠ যাচ্ছে, সব বিহার থেকে বেশিরভাগই বন্ধুরা কিন্তু বিহার থেকে আজকে কিন্তু আসে। সব এই যে হলুদ হলুদ ড্রেস পরে, এই কমলা রঙের ড্রেস পরে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে বন্ধুরা মনরো পাম্প, মনরো পাম্প এখন বর্তমানে আবার ফুল হয়ে গেছে, মার্কেট আবার খারাপ হয়ে গেল মনে হয়। আর বন্ধুরা বালিতে চলতে গেলে বন্ধুরা গাড়ি আমার প্রচন্ড পরিমাণে কিন্তু ক্ষতি হয়েছে, তার কারণ হচ্ছে বন্ধুরা বালি ঘাটে কি হচ্ছে না বন্ধুরা গাড়ি ফেসে গেছে তো, দেখলাম বন্ধুরা আমার নতুন ব্যাগ গুলা কি করেছে ঠেলতে গিয়ে একদম পুরো কিন্তু বেঁকিয়ে দিয়েছে। তারপর বন্ধুরা এই জায়গাটাও বেঁকিয়ে দিয়েছে, এখান থেকে বন্ধুরা স্লিপ করে যখন এখানে লেগেছে না তখন পট করে কিন্তু বেঁকে গেছি। আর অ্যাকচুয়ালি বন্ধুরা এই গাড়ির পিছনে এইটা বন্ধুরা লাগিয়ে দেয়, তার কারণ হচ্ছে ঠেলার জন্যই। দেখবে বন্ধুরা বালির গাড়িতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লাগা থাকে, ষোলো চাকাগুলোতে আগগুলোতে লাগা থাকতো। আমি কিন্তু অতটা বুঝতাম না বন্ধুরা আগে, মানে কারণ আমি কন্টিনিউ পাথরে চলতাম, মানে বালিতে চলতাম না। তারপরে বন্ধু যখন গাড়িটা নিলাম তারপরে বুঝতে পারলাম। আর এটা বন্ধুরা আমাদের কিন্তু কোম্পানি থেকে লাগিয়ে দিয়েছে। আর আদার্স বন্ধুরা ষোলো জায়গাতে আরে বলো ওগুলা কিন্তু বন্ধুরা মানে লাগাইতে হয়। ষোলো চাকা বন্ধুরা কোম্পানি কিন্তু দেয় না, ষোলো চাকার ক্ষেত্রে বন্ধুরা কিন্তু লাগিয়ে <laughs> নিজে থেকে লাগাইতে হয়। আর ব্ল্যাক ডায়মন্ড বডি ওইদিকে বন্ধুরা যত ষোলো চাকা আছে কোনো গাড়িতে কিন্তু লাগা নাই। আর এই পিনগুলোতে কিন্তু গ্রিজ হয় না বন্ধুরা, দেখতে পাচ্ছি বন্ধুরা পিনগুলোতে কিন্তু গ্রিজ হয় না। আরও কি ক্ষতি হয়েছে সেটাও তোমাদের জানাইছি আমি। বালিঘাটে বন্ধুরা গাড়ি ফেসে যাওয়াতে বন্ধুরা ওইদিকে বন্ধুরা ই ছিল রবার লাগা ছিল, সেটাও বন্ধুরা মানে বালিতে গেঁজে গিয়ে বন্ধুরা ছিঁড়ে গেছি, কি করবি খোলা হয়েছে। এই বন্ধুরা এই যে তারটা রয়েছে, এই তারটাও চব্বিশ ভোল্টের, ঠিক আছে।
বড় ভাই
আর এই বাস এখন এয়ার ফিল্টার খুলছে, এই এটা যদি বাই চান্স ঠেকে যায় না তাহলে কিছু করার নাই, পট করে কিন্তু আগুন লেগে যাবে গাড়িতে বলতে পারো। আর এয়ার ফিল্টার অনেকদিন ধরে কিন্তু ঝাড়া নাই। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাই আমি, সেটা হচ্ছে বন্ধুরা এই যে দেখলাম এই জায়গাটাও বন্ধুরা আমার ফেটে গেছে, এই জায়গাটাও ফেটে গেছে। তারপর বন্ধুরা looking glass looking glass looking glass অনেক কিছু কিন্তু ভেঙে গেছে আমার গাড়িতে, মানে দু দু একদিনের ভিতরে বন্ধুরা কিন্তু অনেকগুলো কিন্তু আমার ক্ষতি হয়ে গেল। দেখে বন্ধুরা, মানে অ্যাক্সিডেন্ট হইতে হইতে কিন্তু বেঁচেছিলাম, তার কারণ ফাঁকের মধ্যে ঢুকে গেলাম তো নিয়ে সামালতে পারিনি বলতে পারো, ঠিক আছে। যাই হোক অনেক ই করে বেঁচে আলছি। আর এখন তো বর্তমানে বন্ধুরা গাড়ি ধুলাই করা হয় না, বৃষ্টির সময় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর রায়পুরের রোড এখন বর্তমানে দেখতে পাচ্ছি বন্ধুরা ফাঁকা। এরকম ভাবে কদিন চলছে দেখা যাক বন্ধুরা। কি বলবো, তিলপাড়া ব্রিজ যখন চালু ছিল বন্ধুরা কেউ মাল নেবার লোক ছিল না। তিলপাড়া ব্রিজটা যখনই বন্ধ হয়ে গেল বন্ধুরা একদিন কিন্তু বাড়ি যেতে পারি না। তাই বন্ধুরা এই বাসটাকে লোডে পাঠিয়ে দেবো, নিয়ে বাড়িতে থাকবো, গাছ কাল সকালে ডিউটিতে আসবো। দেখি আবার কাল সকালে ডিউটিতে এসে বন্ধুরা আবার সে বালিতে বালিতে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা। ভিডিও করতে করতে হঠাৎ করে বন্ধুরা এই বন্ধু চলে আসে আমার সাথে দেখা করতে। তা বন্ধুরা এই বন্ধুর কাছে কাহিনী শুনলাম, মানে জন্ডিস কেস। আমরা আমি প্রথমে ভেবেছিলাম যে ওরা হয়তো ড্রাইভার খালাসি বটে, তারপরে শুনছি বন্ধুরা দুজনেতে কিন্তু দুশ্মন, আবার দুশ্মন বটে। এটা বন্ধুরা আমাদের গ্রামের জামাই বেরিয়ে গেছে। তা কাহিনীটা বলে দিচ্ছি, কাহিনীটা কি হয়েছে তুমি বলো।
মানে কেসার থেকে তো দুজনে বেরিয়েছিলাম, কিন্তু হ্যাঁ, কিন্তু পেমেন্ট করে না, ওই জন্য দাঁড়াবে, কিন্তু আমি ওটা জানি না ও আবার ব্যাকে লাগাবে, কিন্তু আমি ওর পেছনে দাঁড়িয়ে গেছি, ও আমরা না দেখে শুনে ব্যাকে দিয়ে দিল।
লোড করে একসাথে বেরিয়েছিলে? হ্যাঁ, ও পেছনে মানে কেউ দেখেনি, ব্যাকে দিয়েছে।
না, ও একাই ছিল, আর ও ড্রাইভার আর একটা ড্রাইভার অন্য গাড়িতে বসেছিল।
ও ও তাহলে ইয়ারও কিন্তু দোষ দেওয়া যাবে না, ঠিক আছে। আর টেলারের ক্ষেত্রে কি হয় বন্ধুরা, মানে মাথাটা বেঁকে দিলে তখন কিন্তু পিছনে দেখা যায় না। হ্যাঁ ওরকম ভাবে তোর পিছনে দেখা যায়নি।
হ্যাঁ, কিন্তু ওর জ্ঞানটা করা উচিত তো, ও যে একা দিচ্ছে, ও একটা ওটা হেল্পার, ওকে একটা।
এবার ভুল হয়ে গেলে কি করবি, এবার ক্ষতি কি হয়েছে বলো?
তাও আমি বলি তোমাকে এত মনে করে কেবিন বেড়ে নেছে আমার এইদিকে বাঁ দিকে এতটা, তুমি লুকিং গ্লাস ওরকম যদি বেঁকে থাকে, ওইরকম বেঁকে আছে কেবিনটা, তো দেখতে পাবে না, পাবে আরামসে।
হ্যাঁ না দেখতে পাবে না, দেখতে পাবে না, দেখতে পাবে না, দেখতে পাবে না গো, দেখতে পাবে না, লুকিং গ্লাসে দেখতে ততটা শো হবে না।
এতটা বেরিয়েছে গো, কত এই বন্যাটা বেঁকে ঢুকে গেছে
এবার কতটা কি ক্ষতি হয়েছে, বন্যাটা ঢুকে গেছে। কিন্তু একটা কথা কি বন্ধুরা, মানে আগেকার নতুন নতুন হবে না, কিন্তু তোমার ধরো ই করে দেওয়া হবে। তোমার গাড়ি কোথায় করবো? তোমার দুর্গাপুরে। আর তোমার ইলাম বাজারের গাড়ি।
আমার এলাম বাজারে।
বেশ দুজনের মধ্যে একটা ফয়সালা করে নিতে হবে কিন্তু।
পয়সা লেগেছিল ঠিক করে দিবে মালিক আমাদের বললে কিছু লাগবে না, পয়সা তোমার দশ টাকাতে হলে দশ টাকাতে, কুড়ি টাকাতে হলে কুড়ি টাকাতে তোমাকে ঠিক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি যখন করেছে তোমার মালিককে বলে দেবে, ধরো ঠিক করে দেবে।
তাও এত সময় সকাল আটটা থেকে এতক্ষণে ও আসছে, ফোন করছি তো ফোন ইগনোর।
ড্রাইভার কোথাকার? হ্যাঁ শিবপুরের। ও
আমি এ হ্যাঁ তোকে গাড়িটা ওই গাড়িটা হেঁটে হেঁটে গেলাম, ওই গাড়িটা দিলাম।
ও গাড়ি নিয়ে আসছে নাকি ড্রাইভার? হ্যাঁ ও ওই ওইখানে গাড়ি লেগে আছে নাকি? ও লিলেন গাড়ি নাকি? অশোক লেল্যান্ড?
খড়গপুর যেতাম আমি, এর জন্য সব ভেস্তে
ও খড়গপুর।
কি করবে বলো, ঠিক আছে, যখন ক্ষতি হয়ে গেছে কিছু করার নাই, দুজনের সামনে নিতে হবে। আর আমারও বন্ধুরা প্রায় ধরো গ্রিজ করা হয়ে গেছে, এই গ্রিজ করা কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু চলো, আবার এই এয়ার ফিল্টারও বাসটা খোলা হয়ে গেছে। ফিল্টার কেমন আছে? বেশ বেশ বেশ, যাও। ফিল্টার কেমন আছে? ফিল্টারের অবস্থা খারাপ নয়, ঝাড়া হয়নি অনেকদিন ধরেই, সেটা খেয়াল কর। আর বন্ধুরা এই সামনে আমার রিম প্লেটটা দেখালাম কিরকম পজিশন, তোমাদেরকে এটা দেখাইনি আমি, মানে দুদিকে লেগেছিল, লুকিং গ্লাসেও লেগেছিল, রিম প্লেটও লেগেছিল। এটা আমাকে বন্ধুরা ইমিডিয়েট খুলতে হবে, নাহলে যদি পাংচার টামচার হয় না মায়ের আসে, সেই সময় কিন্তু বিপদে পড়ে যাবো। আর ক্ষতি হয়ে গেছে তখন আমি একটা কথা সবসময় মনে রাখি, মানে গাড়ির পিছনে কিন্তু আমি কোনো সময় ছাটাই না, ঠিক আছে, গাড়ির দূরত্বে বোঝাই রাখি। তার কারণ হচ্ছে বন্ধুরা এটা যদি ধরো বেঁকে যায় না, এটাও ধরলো আমাকে ঠিক করে দিতে পারবে, কিন্তু নতুনের মতো কখনো কিন্তু হবে না। আমি এটাই সবসময় কিন্তু মনে রাখি, নাকি বলো না? ভয় লাগছে নাকি? এ তো এ তো ঠিকে ঠিকে একাকার কথা। এই বন্ধু সামনে গাড়ি পজিশন দেখে নাও কিরকম হয়েছে, চারি জায়গাতে বন্ধুরা ঠিকে ঠিকে একাকার। কিন্তু আমার গাড়ি বন্ধুরা সামনে এখনো অব্দি টায়ার লাগেনি, তো দেখা যাক বন্ধুরা। আর কালকে বন্ধুরা এক জায়গায় মানে হঠাৎ করে নামিয়ে দেওয়াতে বাম্পারে লেগে গেছিল কিন্তু, ঠিক আছে। আর বাম্পার অনেকটা কিন্তু bhartbenz নাম হতো, সেই জন্য টাটা লেনটা বন্ধুরা টাটার গাড়ি কিন্তু অতটা বাম্পার মানে লাগে না। আর কাছুয়াতে কিরকম গ্রিজ করেছে দেখলাম, আমার এয়ার ফিল্টার ঝাড়তে লেগে গেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা এয়ার ফিল্টার ঝাড়া এরকম করে নিয়ম নয়, মানে শোরুম থেকে কিরকম বলে এয়ার ফিল্টারটা খুলবে না জিততে করে হালকা হালকা করে বেড়েন বেড়েন বাই করবে, আর ওরকম করে বন্ধুরা বেরিয়ে মানে ভিডিও বাই করে শান্তি হয় না কিন্তু, ঠিক আছে। কিন্তু ভিডিও করেছে দেখতে পেয়েছো। আর এয়ার ফিল্টারটা কাজ কি কাজ কি করে বন্ধুরা, এয়ার ফিল্টারটা অ্যাকচুয়ালি কাজ করে বন্ধুরা আমাদের যেমন নাক না সেরকম ব্যাপার, মানে সমস্ত বাইরে ধুলো বালি ওখানে কিন্তু আটকে যায় বলতে পারো, ঠিক আছে, একদম মানে পুরো নাক। যেমন বন্ধুরা যখন ধরো অতিরিক্ত ধুলো হয়ে যায় না, তখন কিন্তু গাড়ি টানে না, চোখ হয়ে যায়। আর bhartbenz বন্ধুরা একদম এয়ার ফিল্টারটা একদম কিন্তু ভিতরে দিয়েছে। আর এই সাইডে দেখে নাও বন্ধুরা সিস্টেমগুলো বেশ, আমি এখনো অবধি কিন্তু ভিতরে মানে জানি না। আর ওয়েল্ডিং করতে হলে বন্ধুরা এই কানেকশনটা কিন্তু কাটতে হয়, নাহলে কিন্তু বন্ধুরা মানে সেন্সারে কিন্তু ডিস্টার্ব দিয়ে দেয়। তার কারণে যেমন যখন খাওয়া করতে ওয়েল্ডিং করছিলাম তখনই কিন্তু জেনেছিলাম। আর এটাই মেন ইঞ্জিন, আমি ইঞ্জিনের ব্যাপারে তো কিন্তু জানি না, ঠিক আছে। আর এই সিস্টেমটা কেন দিয়েছে বন্ধুরা, এই যে এইটা রবারটা, তার কারণ হচ্ছে বন্ধুরা পাতিতে হঠাৎ হঠাৎ করে চেঁচে লাগে না, তখন কিন্তু ধরো চেঁচে এটি যদি না দেয় তখন আঘাত লেগে যেতে পারে, সেই জন্য বন্ধুরা কিন্তু জিনিস দিয়েছে। আর এই গাড়িগুলো সব স্প্রিং পাতি, স্প্রিং পাতি কি হয়ে যায় বন্ধুরা পুরো বেঁকে যায়, এরকম হয়ে যায়, পুরো কিন্তু বেঁকে যায়। আর অন্যান্য পাতিগুলো কি হয় এরকম এরকম হয়ে থাকে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।